বিনোদন বাংলা একটি বিনোদনমূলক চ্যানেল।
এমন করে কি দেখবার লাগতেছো তুমি?
আর না মামা, মানে দেখতেছি কোনো মক্কেল মক্কেল আছে কিনা, বুঝো না মামা।
যা সকালবেলা পেট ঠান্ডা করে লো।
আর পেট ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা মামা, তুমি বুঝো না।
মামা প্লিজ, আমার মতন এত ভদ্র ছেলে পাবেন না।
বাগনি, তোর জন্য অরেই পছন্দ, তাহলে অরে লই থাক, আমি গেলাম। কিন্তু বাগনি পাইং মাছের মধ্যে লাভ আছে কি লেগা?
আরে তুমি জানো না আমার আজকে কি আইবার লাগতেছে?
কি কেডা দিতেছে?
আইফোন। ওই যে ওই মুরগিটা সাইজ করছিলাম না ওই যে রেস্টুরেন্টে। জান আমি যাইগা, রিস্কা ভাড়া দিয়ে দাও।
রিস্কা ভাড়া লাগবো?
হ্যাঁ।
লইয়া যাও। হালার আইফোন বি নিল, রিস্কা ভাড়া বি নিল, কেমন মাইয়া এটা হালা।
তুমি আর আমি যে ধান্দাটা করতেছি এটাই তো অনেক কিছু, বুঝো না? বাদ দাও, জীবনটা জীবনটা হইলো আনন্দ ফুর্তি করে চলা, বুঝছো?
আরে মামু এটা কি লাগাইছো? একেবারে সেম টু সেম।
মামু ভাগ্নি যেখানে আপদ নাই সেখানে, বুঝছো?
আচ্ছা যাই হোক গা, সকাল সকাল বাইরে কই যাবে এত সকালে?
আর রাখ, এই বয়সে যদি এত পাগল হয়ে যায় তা বয়সটার কি রইলো তোর? আচ্ছা ল, তোর একটা ভালো কিছু খাওয়া চল। কি খাইবা ভাগ্নি?
আরে মামা সকাল সকাল একটা ম্যাঙ্গো জুস নিয়ে নাও না।
মাম্মা দিলাম ম্যাঙ্গো জুস দেন। Thank you মামা। মামা কেমন লাগতেছে?
অস্থির মামা, যা লাগাইছো না।
গলাটা ঠান্ডা লাগতেছে না মামা?
অবশ্যই।
আচ্ছা খাও খাও।
এমন করে কি দেখবার লাগতেছো তুমি?
আর না মামা, মানে দেখতেছি কোনো মক্কেল মক্কেল আছে কিনা, বুঝো না মামা।
যা সকালবেলা পেট ঠান্ডা করে লো।
আর পেট ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা মামা, তুমি বুঝো না। খাও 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 খাও, শেষ করে লাইছো মামা তুমি।
আহ আবার জিগায় তোমার বাগনি না লস করে লাভ নেই, একটু লাইকে দিছি।
তুমি আমার তো বড় খাও। আর কিছু খাইবো মামা?
হ্যাঁ অবশ্যই লো কিছু খাই নি।
আচ্ছা মামা, মামা ওই যে এইটা তো মামা,
আমি কইতেছি শুনেন শুনেন, দুইটা বিস্কুট, দুইটা কফি, দুইটা চা, যা
এইটি প্যাকেট করেন মামা। হ্যাঁ
গেল কই? সকালবেলা চুনা লাগা গেল।
সকালবেলা সকালে মামু বেটারে সোনা দিয়ে আইলা। জাগ্গা তুমি তো সকালে বিল ছাড়াই খাইলা।
আর কেউ না মামু, যারা বিল দিয়ে খায় ওরা হলো একটা সুদখোর, আর যারা বিল ছাড়া হয় ওরা একটা বিপুরুষ। ঠিক আছে মামা? ভাগ্নি কি খাইবা?
আবে আইছি একটু রিল্যাক্স হয়ে নেই, তারপর খাইবার লাগতেছি। খাও তো বলা যায় এখানে কা খাইবার পামু, একটু দাঁড়াও পরেই খাইতেছি।
আবে হালা একটা মক্কেল তো পাইছি, এটারই জবাব দিতে হইব।
এই ওটা
হ্যালো স্যার,
মালিক কই?
মালিক লাগবে না খাবার লাগবে?
আচ্ছা একটা ব্ল্যাক কফি দাও।
হ্যাঁ, একটা ব্ল্যাক কফি হবে।
এরকম একটা সুন্দর মায়া যদি আমার জীবনে আইতো তাহলে তো জীবনটাই পুরো গুছায় যেত গা।
মামু আমি কিন্তু বিয়ে শাদী করবো না,
কেলেগা দুলা ভাই আর আব্বা যে তোর বিয়ার লাগে চাপ দিতেছে।
যতই বাসা থেকে চাপ দেও নাকি আমার স্বপ্নের রাজকুমার যতদিন আমি না পামু ততদিন আমি বিয়ে শাদী করবো না।
মাম্মা আমার না ওই ছেমড়াটা না ভাল লাগছে।
সব কিছু থুইয়া বাগনি ওই চিকনা নেড়ে তোর ভাল লাগলো? হ্যাঁ
হ ওরে আমার ভাল লাগছে।
মামা প্লিজ, আমার মতো না তো ভদ্র ছেলে পাবেন না।
বাগনি, তোর জন্য অরেই পছন্দ, তাহলে অরে লইয়ে থাক, আমি গেলাম।
না শোনা, তোমার কারো কথা শোনার দরকার নেই, আমি তোমারে অনেক ভালোবাসি, বুঝছো? আচ্ছা আমার নাম্বারটা নিবা না? নাও,
তাহলে দাও।
zero one three zero one. নাও শোনা, বিলটা পে করে দিও শোনা। আসি শোনা।
আচ্ছা জানো।
এতক্ষণ খাড়া রইলাম, বাগনি ওর নাম নাই। বাগনি আবার কি করতেছে? মুরগিটার অহনো সাইজ করতে পারলো না। ওই তো বাগনি আইতেছে। বাগনি কিরে সাইজ করছ?
আবার জিজ্ঞেস সাইজ হয়ে গেছে।
একটু টান দিয়ে দি।
ও শিওর। হ্যালো,
হ্যালো জান, কেমন আছো?
ও জান, তুমি কেমন আছো জান?
এই তো ভালো আছি জান।
হ জান, তোমার অনেক দেখবার ইচ্ছা করতেছে।
আচ্ছা নে,
আরে জানো না জান, আমার ফোনের মধ্যে না ডিস্টার্ব, কথা বাইদা বাইদা আছে।
এখন কি তোমার একটা ফোন লাগবে?
হ
আচ্ছা, তোমার লেগে আমি একটা আইফোন কিনে লইতাছি।
সত্যি কইতাছো তুমি আমার একটা আইফোন গিফট করবা?
আমার জানের লেগে তুমি সবই লইবার পারি।
আচ্ছা আমার তো দিল খুশ। কই আছো? তাড়াতাড়ি আসো না।
হ্যাঁ জান, কোথায় তুইব?
কই বা টিএইচির মনে আসো, আমি রিস্কা পাকড়া।
আচ্ছা আইতাছি।
জলদি আও, জলদি তাড়াতাড়ি।
কিরে বাগনি, বাইং মাছের মতো লাফাইতেছিস কি লেগা?
আরে তুমি জানো না আমার আজকে কি আইবার লাগতেছে?
কি কেডা দিতেছে?
আইফোন। ওই যে ওই মুরগিটা সাইজ করছিলাম না, ওই যে রেস্টুরেন্টে।
ওই মুরগিটা দাঁড়িয়েলাটা দিছ,
ও ও ওই একেবারে পুরাই খাবাক্কা।
তোর তোর পাল্লা পড়ছে না তো দিবি তো।
দেখতে হইব না বাগনিটা কার।
আচ্ছা ল ল ল,
চলো চলো চলো।
তোর মক্কেলটা রে যে দেহি তোর কি দেয়।
হ্যাঁ কইছি তো আইফোন দিব, দেখি কি রে। শুনো তুমি কিন্তু সামনে যাইবা না, ঠিক আছে?
না ঠিক আছে, ল ল ল।
মাম্মা কত হইছে বারা? হ্যাঁ লন মাম্মা। বাবা বাবা আর কোয়েন না কথা। ফোন মামা, তোর কাজটা তুই সেরালা গেলে মোবাইলটা লইয়া আস্তে করে এটা বাড়ি যা যা যা।
ঠিক আছে।
ওই জান, কই যাও? এই যে আমি এখানে।
আরে জান, তুমি কেমন আছো জান?
আরে জান, আমি তো ভালো আছি, তুমি কেমন আছো?
সত্যি করে ভালো আছো?
ও শোনা,
জানো তোমার দেখা আমার জীবনে প্রাণ টান সব ফিরাইছে।
আমার বি তো প্রাণ টান ফিরে আইছে।
আচ্ছা কইতেছো?
ও জান, তুমি জানো তোমার লেগে এই মোবাইলটা আনতে কত কষ্ট হয়েছে,
কেলা কষ্ট হয়েছে কেলা?
বাপের কত সেটিং দিয়ে আনতে হয়েছে তুমি জানো?
আচ্ছা আচ্ছা, দারুণ।
তোমার মোবাইলটা আর চার্জার কিন্তু কিনবার পারি নাই, চার্জারটা কিনা লইও।
ঠিক আছে, আমি চার্জারটা কিনে লইবার পারবো।
ঠিক আছে যা।
ঠিক আছে চলো।
জান, কি খাইবা?
আজকে যান খাওয়ানোর টাইম নেই কা, বুঝছো? বাসায় অনেক তাড়া আছে, তাড়াতাড়ি যাইতে হইব।
যাইবা গা তুমি?
হ যাইতে হইব, আমার মামুটা টেনশন করবো না এলে, বুঝছো? আরেকদিন হইব অনেক খামো অনেক।
ঠিক আছে,
ঠিক আছে লও চলো জায়গা তাহলে। যান আমি জায়গা, রিস্কা ভাড়াটা দিয়ে দাও।
রিস্কা ভাড়া লাগবো, লইয়া যাও।
হ্যাঁ জায়গা, হ্যাঁ
ঠিক আছে, আল্লাহ বাঁচাইলা বাতা।
জায়গা। বেশি আসতে
হালার আইফোন বি নিল, রিস্কা বালা বি নিল, কেমন মাইয়া এটা হালা।
বাকি
আরে তুমি এদিকে আইছো কি লিগা?
আমু না যদি ওই ছেড়া তোরে কোনো বিপদ করে।
আমার কি বিপদ করবো, আমি তো তোমার ভাগ্নি না।
আচ্ছা ল তাড়াতাড়ি ওই ছেড়া ছেড়ে দেখ। বহ বাগনি, আহ ক বাগনি, কেসটা কি সাইজ করতে পারছস?
বসো। আবার জিগায় তোমার ভাগ্নি কইতাছে, এটা কি জানো?
কই
আইফোন।
আইফোন লা দে দে, বহ এনে বহ। তা মোবাইলটা তো ভালোই লইছস, তা সেলফি চুলফি উঠাই আমরা। হ্যাঁ আয়।
ঠিক আছে।
দাদা রে বাবা, দেখছো তো মামা কত সুন্দর ছবি উঠতেছে বাবা, দেখছো?
হ্যাঁ দেখতেছি তো।
আরে বাবা,
যাই হোক গা, আর কিছু না, ছবি তো তুলে রয়েছি।
হ্যাঁ এ বাঙালির ছবি এলো কি লেগা?
যোগ্য এটি রাখো। শুনো, তোমার আপা আর দুলাভাই তো কইছে আমার নাকি পকেট খরচ বন্ধ করে দিব। কও তো আমি এলা কি করবো?
আর রাখো, আপা আর দুলাভাই পকেট খরচ বন্ধ করে দিলে হইব নাকি? তুমি আর আমি যে ধান্দাটা করতেছি এটাই তো অনেক কিছু, বুঝো না? বাদ দাও, জীবনটা জীবনটা হইলো আনন্দ ফুর্তি করে চলো, বুঝছো?
কইছে।
ওরে বাদ দাও, আমরা খালি ধান্দা করলে হইব। এই যে আইফোন লইছো, আর কত কিছু লমু, বুঝো নাই? এখন আমরা কি করবো জানো? একটা পাগলু ডান্স দিয়ে দেবো। তুই চিন্তাই করিস না, আজকে তো বেন্ডাস ল।
বিনোদন বাংলা একটি বিনোদনমূলক চ্যানেল।